মাত্র ২টি ডিম দিয়ে চুলায় হাঁড়িতে বানিয়ে নিলাম বেকারি স্টাইলের পাউন্ড কেক। এই কেকটা এত বেশি সফট ময়েস্ট হয় যে এই কেকটা একবার বানিয়ে খাওয়ানোর পর বাসার কেউ আর বাইরের কেকগুলো খেতেই চাইবে না, সবসময় বাসায় কেক বানিয়ে খাওয়ানোর আবদার করবে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বেকারি স্টাইলে পারফেক্ট পাউন্ড কেক এখন থেকে বাসায় বানিয়ে নিতে পারবেন। প্রথমে শুকনো উপকরণটা চেলে নেব। এখানে হাফ কাপ থেকে কিছুটা বেশি ময়দা, ধরেন যে এক কাপে 4 ভাগে 3 ভাগ ময়দা নিয়েছি, 1 চা চামচ বেকিং পাউডার আর সামান্য 1 চিমটি লবণ দিয়ে ভালোভাবে চেলে নিয়েছি। শুকনো উপকরণটা চেলে নেওয়ার পর এখানে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ ইউজ করেছি কেকের টেস্টটা বাড়ানোর জন্য। এখন রুম টেম্পারেচারে থাকা 2টা ডিম ভেঙে নিব। প্রথমে এখানে হাফ কাপ চিনি নিয়েছি। এখন চিনি আর ডিমটাকে ভালো করে এগ বিটার দিয়ে বিট করে নেব, যতক্ষণ না ডিমের কালারটা একদম সাদাটে হয়ে আসে, মানে ক্রিমি একটা টেক্সচার এসে ক্রিমি কালার হয়। এখানে 1/4 কাপ তেল দিয়েছি। তেলটা দিয়ে 30 সেকেন্ডের মতো আবারও বিট করে নেব। আপনাদের কাছে যদি ডিম মিক্স করার হ্যান্ড বিটারটা না থাকে তাহলে হ্যান্ড উইক্সের সাহায্যেও ডিমের ফোমের মিশ্রণটা তৈরি করে নিতে পারেন। এখন যে শুকনো উপকরণটা তৈরি করে রেখেছি সেখান থেকে অর্ধেক পরিমাণ শুকনো উপকরণ নিয়ে নিব আর ডিমের ফোমের মিশ্রণটার সাথে আলতো হাতে এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিব। অবশ্যই এই কাজটা সময় নিয়ে আস্তে আস্তে করতে হবে। বাকি ময়দার মিশ্রণটাও দিয়ে দিব। আবারও এক সেমভাবে এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে সময় নিয়ে ব্যাটারটা মিক্স করে নিব। ব্যাটারটা এমনভাবে মিক্স করতে হবে যাতে কোনো রকমের লাম্পস না থাকে এবং স্মুথ একটা ব্যাটার হবে। এই সময়টা অনেক সময় দেখা গেছে যে তাড়াহুড়া করতে গেলে ডিমের ফোমটা বসে যায়, এতে করে দেখা গেছে যে কেকটা শক্ত হয়ে যায় বা কেকটা না ফোলার একটা সম্ভাবনা থাকে। এখন এখানে 1 চা চামচ ভ্যানিলা এসেন্স নিয়ে নিব আর 2 টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিয়েছি। সব কিছু ভালো করে আবারও মিক্স করে নিব। কেকের এই মিশ্রণটা এমন হবে যে উপর থেকে ধরলেই এই মিশ্রণটা ভাঁজ ভাঁজ হয়ে পড়বে। আমাদের কেকের মিশ্রণটা রেডি। এখন কেকের মোল্ডটা রেডি করে নেব। 1 পাউন্ডের একটা কেক মোল্ড নিয়েছি। মোল্ডে ভালো করে তেল ব্রাশ করে নিব চারপাশে। এখন একটা লেখালেখি কাগজ বিছিয়ে নিব। আপনারা চাইলে বেকিং পেপারও বিছিয়ে নিতে পারেন। এখন একটু উপর থেকে কেকের ব্যাটারটা কেক মোল্ডে ঢেলে নিব। এতে করে কেকের ভিতরে কোনো রকম বাতাসের সৃষ্টি হবে না।
কেকের উপরে কিছুটা বাদাম আর ড্রাই ফ্রুটস নিয়েছি। এরপর কেকটা ভালো করে ট্যাপ করে নিয়েছি। একটা সিলভারের হাঁড়ি আগে থেকে 10 মিনিট প্রিহিট করে গরম করে নিয়েছি। এখন লো আছে কেকটা প্রায় 40 মিনিটের মতো বেক করে নিয়েছি। কেকটা এখন চেক করে দেখব যে কেকটা চেক করে নিব। কাঠিটা পুরোপুরি পরিষ্কার এসেছে, তার মানে কেকটা রেডি। কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এই কেকটা মোল্ড আউট করে নিব। এই কেকটা খেতে এত বেশি সফট আর এত বেশি মজাদার হয়, হুবহু বেকারি স্টাইলের পাউন্ড কেকগুলোর মতো। যাকে খাওয়াবেন কেউই বিশ্বাস করবেন না এটা যে বাসায় বানিয়েছেন এই কেকটা। এখন পছন্দ মতো স্লাইস করে কেকটা কেটে নিব। আর কে থেকে ভিডিওটা দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।